ওই আইসক্রিম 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 রে, দাঁড়াইছি। আচ্ছা।
ওই জহির খাদক লটারি ধরতেছে, যান যান যান।
আইসক্রিম
ভাই।
আইসক্রিম ওয়ালা আপনাকে দেখতে আইসক্রিম বেচবো না, বিষয়টা বুঝছেন? আপনার দিকে তাকায় থাকবো। আমি একটা স্ক্রিপ্ট কই, খেয়াল রাখে না, ভিতরে দেন। এই আইসক্রিমের সামনে আসার পরে আইসক্রিম ওয়ালা আপনার দিকে তাকাইবো, তাকাইয়া উনি একটা কল্পনায় গেছে গা, এটা কি ওই জহির খাদক না? আরে
কেউ কাকু টাকা দিয়েছেন, আইসক্রিম দেন।
আইসক্রিম দেন, তখন কইব কি আরে বাবা রে বাবা, এই লোক তো আমার গাড়ি সহ খাই লইব। যেই লোক 20 প্লেট 40 প্লেট খায় ফেলায়, এইরকম একটা বিষয়।
আচ্ছা তাহলে ফাঁকা হয়ে যাই, আপনি কিন্তু লং শটটা পাওয়া
হ্যাঁ, এটা সরকারের থাকেন,
এটা ভালো তাতে একটা দাও মারে এই দিয়ে তুই ধরে
মাস্টার 100 মাস্টার কাটিং না হয়।
সরকারও থাকেন।
হ্যাঁ হ্যাঁ রেডি।
নেয় তো 40।
ওই দেখি ভালোটা। আজকে খাদক জহিরের শুটিং দেখতেছি আমরা সবাই, এই যে সব ভক্ত।
খাদক খাদক খাদক, এই যে খাদক।
খাদক খাদক এক নামে খাদক।
লটারি নাই, লটারি খুললে লাইছেন, থাকলে একটু লাগান, ওইটা আমরা একটা ভিডিও নিব।
হ্যাঁ লটারি খুলে দিছে।
আছে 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 আছে।
না লটারি আছে, লাগান।
কাকা লটারি লাগান।
তাহলে আমি এদিক দেখি সরে যাই দাদা, আপনি খারাপ আছেন,
জহির খাদকের আজকে ভাগ্য পরীক্ষা হবে।
আমি খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোন দিন আছেন? আপনি খাইতেছেন একটা
আচ্ছা আচ্ছা,
পুরো নাটকে আছেন।
একটা খাইতেছেন, আমি ওদিকটা এই ব্যাগটা থোনা পরে।
ক্যামেরা মানে হাতে ঘুরে আরেকটা বানাই দেন, আরেকটা বানাই দেন, সময় লাগবে।
এই একটা বানাইতেছে, এটাও নিতে পারেন, পরে হাতে নিলাম।
ওই কাকু, এই লটারি কত?
চেহারা মেয়েরা কাটে না।
10 টাকা না? এটা গুনা দেবো। থাম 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 থাম। ও কাকু 10টা পাইছি।
মামু
তুই করতে
তোমার পিস পিস আইলাম 10টা, তাহলে আমি বাচ্চাটা খাবো।
10টা পাইছি। হ্যাঁ দেন কাকু 10টা দেন। কি ভাই এমনি কাকেন কে?
জহির ভাই না?
হ্যাঁ খাদক জহির ভাই
কাটি কাটি ভাই, আপনারা একটু পিছনে চাপলে আমি নিতে পারবো না ভাই, পিছে চাপতে হবে ভাই।
হ্যাঁ ভাই, ভাই ভিডিও নিয়েন না, ছবি তোলেন ভাই।
আমার আমার
ভিডিও নিয়েন না ভাই।
ভাই ছবি তোলেন।
মানে আপনি আর বেচবেন না, এই লোক গাড়ি সহ খায় লইব, আপনার একটা এইরকম কথা থাকবো, উনি হলো বিশ্ব খাদক।
কটা পাইছো মামু?
10টা।
10টা।
আরে কি আইছে আপনার গাড়িতে? হাই হাই, চিনে না রে, এই হলো বিশ্ব খাদক।
হ্যাঁ, এই গুন্নার পরে
খেলবেন
রোল, হ্যাঁ
কথাটা, হ্যাঁ আমি খাইতেছি না, উনি গুন্না মুন্না দিছে, এরপরে আলা আমি চেহারার দিক তাকাবো।
ভাই, খেলবেন, কাটিং করবেন না, খেলবেন।
ক্যামেরা অ্যাকশন।
যাবো। রাখ রাখ রাখ।
বাবা বাইতে গেছে 10টা।
10টা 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 দেন, 10টা দেন।
10টা কাকা 10টা দেন।
কে ভাই আপনি?
কি ভাই?
জহির ভাই না?
হ্যাঁ জহির ভাই।
ওই যে টিভিতে যে দেখি আপনি খাদক, বড় মাপে 200 পুরি খায়া ফেলান, 200 ডিম খা, ওই খাদক।
হ্যাঁ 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 সেই খাদক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আইসক্রিমের গাড়ির বগলে আইছেন আপনি?
হ্যাঁ ভাই।
ভাই আপনি আইসক্রিম বেচেন, আপনার গাড়ি সহ খায়া ফেলাইব ওই লোক।
কি কাকু দিবেন না?
না।
দিবেন না?
না।
না না, গাড়ি শুদ্ধ খাইব।
ওই যে মামু,
আরে গাড়ি সুইটা কি খাউন? আমি এডি খামো, আইসক্রিম খামো।
না, আপনি তো বেচুন না।
কাটি কাটি কাটি, লেপেল আপনার কাছে তো, সাউন্ড দিলে যাইব।
বেচুম না।
হাতে লেভেল নাই তো।
মামু বেচবো না কে?
না গেছে নেপেল লাগাই।
গাড়ি সহ আনাম খাইয়ে লাইবা চাবাইয়ে।
আপনি যাইয়েন না, কিছু কথা কন, এনবি কথা কন। এই হলো বিশ্ব খাদক, যেখানে যায় সব খেয়ালায়।
হ্যাঁ, আপনি আসবেন না, কইবেন কি আমি বেচুম না, মানে এই লোক
আসবেন না কাকু, আসবেন না।
আরে আমি বেচুম না।
খাবে এটা কইবেন আর কি।
হ্যাঁ সুন্দর, বেচবেন না, আমরা মাথায় হাত দিয়ে আর যাবো।
না, ওনার কাছে বেচুম না।
না কইবো না, তাপ করে বেচবো না, বেচবো না।
হ্যাঁ, মানে আমি ওনার কাছে বেচুম না,
ধরেন ধরেন,
ও তাহলে খাওয়া
রোল রোল রোল, যাবো
এই কথাটা কইবেন।
রোল
যাবো।
অ্যাকশন।
জহির ভাই না এটা?
হ্যাঁ
আরে ভাই, যে টিভিতে যে দেখি আপনি 200 পুরি খায়া ফেলান, আবার 200 প্লেট বিরিয়ানি দিলেও বি আপনি খায়া ফেলান, ওই জহির না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো ব্যাপারই না।
এইখানে আইছেন কি আপনি?
এখানে মামু বাইক নিয়ে ঘুরতে আইছি, এখানে এটা লটারি ঘুরাইছি, 10টা পাইছি খামু।
ও, এখানে আইসক্রিমের মধ্যে লটারি ধরছেন, 10টা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টা পাইছি।
এ ভাই, এই লোকের আপনি চিনেন না মনে হয়, এই লোকের কাছে কিচ্ছু বেচছেন না আপনি, এই লোক আপনার গাড়ি সহ খায়া ফেলাইব।
এই ভাই কি কর, আমি গাড়ি সহ খাইতে পারবো, আমি খাবো এই যে এটি আর ওই ভিতরে আইসক্রিম যেটি আছে।
এটি তো আপনার কিচ্ছু হইব না, এক কোনাও পারবো না আপনার, এক কোনাও। এইটার ডেরামের চেয়ে বড় ডেরাম আপনার।
ও ভাই, ও ভাই, ও ভাই, আপনি কি খাওয়াবেন?
না ভাই, কেমনে খাওয়ামো, এই তো গাড়ি সহ খাই লইব। ভাই আপনি এটা খান, মামুরে লই আপনি বাগেন। এটা হইলো বিশ্ব খাদক ভাই, বাংলাদেশের সব খাওয়ানো ওনার ডেরামে ঢুকাই লাইছে।
তোরে এই ডাইনার তোর একটা মারতেছ মন চায় জানাস, আমি খাইতে পারি না, তুই আমার লোভ দেখাইতেছিস, তুই খাইতেছিস কে?
মামা তুমি তো সব সময় খাও, আমি তো খাইতে পারি না, এই কারণে আজকে খেয়াল। আচ্ছা ওই এখানটা ফিনিশিংটা কি? ওই চল চল।
তুই আমার লয়ে যাবি কে?
হ্যাঁ
হ্যাঁ চল ভাই, চল চল।
আমার এটা হুঙ্গাবি না
হ্যাঁ হঙ্গাই আপনি মোগলে নিয়ে খাইবেন খাপা দিয়া।
ডায়লগটা দিয়া।
ভাই,
হ্যাঁ নাকি?
Roll camera action.
তো গান্ডা।
মামু তুমি তো সব সময় খাও, আমি তো খাইতে পারি না, বুঝছো? চলো যাই, চলো।
কাটি।
ঠিক আছে, ওকে।
ওকে ওকে।